জুনিয়র বৃত্তি পরীক্ষা পূর্ণাঙ্গ প্রস্তুতি দুই হাজার পঁচিশ, শ্রেণী অষ্টম। চারটি বিষয়ের উপর তোমাদের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বিষয়গুলোর গুরুত্বপূর্ণ কিছু নমুনা প্রশ্ন তোমাদের মাঝে আমি শেয়ার করব। প্রথমে আমরা শেয়ার করব গণিত বিষয়ের যে নমুনা প্রশ্নটি, অর্থাৎ বৃত্তি পরীক্ষায় যে প্রশ্ন কাঠামো তৈরি হবে সেই প্রশ্নটি তোমাদের মাঝে সেই ধরনের প্রশ্ন আমি শেয়ার করতেছি। এরপরে ইংরেজি বিষয়ে তোমাদের নমুনা প্রশ্ন কি ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, প্রশ্ন কাঠামো কি ধরনের হবে সে সম্পর্কে তোমাদের এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করতেছি। এরপরে হচ্ছে বিজ্ঞান বিষয়ে, বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নটি তোমরা সুন্দর করে দেখে নাও। এই পদ্ধতি আকারে তোমাদের নমুনা প্রশ্নটি তৈরি করা হবে। এখানে তোমাদের বৃত্তি পরীক্ষায় চারটি বিষয়ের উপর বৃত্তি পরীক্ষা হবে। বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব পরিচয়। দুইটা মিলে হচ্ছে একশো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে।